এই যে বাসন্তী, তোমাকে পেলাম তো ভালোই হলো। শুনলাম তুমি নাকি দিদি নাম্বার ওয়ানের চান্স পেয়েছো।
আরে সবিতা, আমি তো দিদি নাম্বার ওয়ানে তো আমি চ্যাম্পিয়ন হয়ে আইলাম।
বাহ, বেশ ভালো কথা বান্ধবী, তুই আমগো নাম উজ্জ্বল করে দিলি, তখন তো তুই একটা সেলিব্রিটি হয়ে গেলি রে। এখন তো যাই হোক, তোকে যখন সবই তো বলবে, তোর সঙ্গে এখন চলাফেরা করলে তোর তো দামই অন্য হয়ে যাবে। বাবারে বাবা।
হ্যাঁ, তোদের আশীর্বাদ এইটাই তো।
আচ্ছা রে বান্ধবী, একটা কথা বলি, তুই কি রান্না করলি যে এমন চমক দিয়া দিলি?
আরে আমার তো রান্না বান্নার শখ এমনি আছে, এরপরে এই রান্না বান্না দেখতে দেখতে আমার দিদি নাম্বার ওয়ানে ডাক পড়ে গেল। গেলাম গিয়া অডিশনে, পাস অডিশন দেওয়ার পরে তো পাস করে নিলাম। পাস করার পরে তো ফাইনাল হইলো। তারপরে তো এখানে তো ঈশিতা ব্যানার্জি, আমগো কার্টুনের এখানে ঈশিতা ব্যানার্জি, ওনার ইয়েতে খেলা দিল, কতগুলি খেলা খেললাম। তারপরে একটা একটা করে রাউন্ড করে জিততে থাকলাম, আস্তে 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 করে করে ফাইনাল রাউন্ডে ঢুকে গেলাম।
বাবারে বাবা, কি ব্যাপার, একটা একটা করে খেলা বলতে কি রকম খেলা? ওই তো তো কোনো ব্যাপার না, বলা হয়েছে তো ওরা যেমন তোমার ইয়ে থাকে, বেলুন থাকে, 10 সেকেন্ডের মধ্যে কতটা বেলুন ফাটাইতে পারলাম, এক নম্বর। আরেকটা হলো রাউন্ড সার্কেল সার্কেল আছে, ওটার ভিতর দিয়া মানে তোমার কতগুলো জিনিস দিয়া দেবো, ওগুলো সাজাইয়া সুজাইয়া রাখতে লাগবো। যেমন কসমেটিক জিনিস দিয়া দিল, উল্টা পাল্টা করে ফালানি আছে, তুমি 10 সেকেন্ডের মধ্যে সাজাইয়া আবার এই রাউন্ড আছে, রাউন্ডের হামাগুড়ি দিয়ে একটু পার হইতে লাগবো, যে তাড়াতাড়ি পার হইব তাড়াতাড়ি সেই ফার্স্ট হয়ে যাবে, বুঝছো? ওরে বাবা, তুমি এই রাউন্ডের, তুমি যে মোটা, এই রাউন্ড দিয়ে তুমি কেমনে ঢুকলা?
আরে সেটা তো আমিও নিজেও কইতে পারি না রে ভাই, কিভাবে যে ঢুকে গেলাম। আর তো হইছে যে ঢুকা যায়, এত কোনো ব্যাপার না, এত এই ইয়ে না, মোটামুটি একটা ঢোকার বুঝ আছে যে রাউন্ড রাউন্ড সার্কেল সার্কেল থাকে যে গুল্লু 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 গুল্লু, ওগুলো দিয়ে কোনো ব্যাপার না, হামাগুড়ি দিয়ে বাস কোনো রকম পাস হয়ে গেল। যত তাড়াতাড়ি যাইতে পারবা তত তাড়াতাড়ি তোমার এই।
বাবা বেশ বেশ, খুব ভাল লাগছে রে আজকে আমাদের বান্ধবী এত সবাই লোকালের বান্ধবী তুই আজকে দিদি নম্বরে ওয়ানে গিয়া ফার্স্ট হয়ে আইসস, আমগো তো অহংকারে। আর ঠিক আছে, নিমন্ত্রণ রইলো, আমার বাড়িতে একদিন এসে খাবি।
আরে বাবা, কত যে নিমন্ত্রণ খামো, অন্তর নিমন্ত্রণ খাইতে খাইতে মনে হয় এক বছর আমার রান্না রান্না কিছুই করতে লাগবে না, যা অবস্থা আরম্ভ হয়েছে। আমগো তো পাড়া তো ঠিক আছে, সবার বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার, তারপরে পাশের পাড়া, এরপরে পাশের পাড়া, তো আমি হিসাব করে দেখলাম এত নিমন্ত্রণ খাইলে আমগো তো মানে বছর পুরাই যাবো।
কি কস রে, ঠিক নাকি? তাইলে তো দিদি নাম্বার ওয়ানে ট্রাই করতে লাগবো দেখি। আরে
তুমি এমনি ট্রাই করলেও হইব না, তুমি এটা কি কমু, এটা কোনো ভগবান ভাগ্য লাগে গো। চেষ্টা করে যাও, যদি ইচ্ছা হয় তো অনেক সময় হয়েও যেতে পারে, আমি না করুম না। সত্যি
তোমার এই দিদি নম্বরে যে ইয়ে করছো, জিতাইছো, দেখা তো আমার মনে হইতেছে এখনো গিয়া মনে হয় আমিও দিদি নম্বর ওয়ান খেলি। দর্শক শ্রোতারা, ভিডিওটা কিরকম লাগলো? যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের।